চিন্তা করনো, আমি না ভাত ভুত খেয়ে বাইরের দিকে যাই তো দেখিচ্ছি একটা মেয়েও নাই এবার রাস্তা। আমি না মেয়ে দেখার জন্যই বাড়ানো, একটা মেয়ের পোকা বন্ধ নাই, খুঁজেই পাচ্ছি না আমি। বাংলা কয়টা গান মুখস্থ করছি, ভাবছো নো যে গান কয়ে কয়ে মেয়েগুলো পটামো, দেখিচ্ছি একটা মেয়েও নেই। না একটা গান করতে করতে সামনে মুখে যাই, দেখি তো মেয়েটি আসলে কি, একটা গান কই। এই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতারাঙ্গা পাই তার নুপুর পড়েছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে। গান করতে করতে কুমার মেয়ে হাজির, মেয়ে I am coming.
ভাইয়া দেখেন তো গাড়িটার কি যেন সমস্যা হয়েছে।
আমি এনা নানি পটামো আলে ঝালে, নানি আমাকে বেঁধে দিচ্ছে কামত। কত দর্শক বন্ধুরা কি করি,
ভাইয়া কি হলো একটু দেখেন না কা।
আবল তাবল বককে, এই জন্যই তো গাওয়া তাক লাগে। মনে হয় তোমার হাতকালেটি দেয় দুটো পিঠত বেরিয়ে ফেলায়।
ভাইয়া যাই করেন না তাই করেন, আমার গাড়িটা ঠিক করে দেন, রাস্তার মধ্যে আটকে গেছে।
মেয়ে আমি তো মিস্ত্রি লয়, তুমি যদি কও যে আমাকে না বাড়ি ছুঁয়ে আসো তাহলে আমি ছুঁয়ে আসতে পারবো।
এ ভাই তাইলে আমার কোনো দরকার নাই, আমি একলাই বাড়িতে যাওয়া পারি, কিন্তু আমার গাড়িটার সমস্যা, দেখেন কিছু করা পারবেন কিনা।
আর আমি তো আপনার কতিছি, আমি মেকার লয়, আমি কেমনে গাড়ি ঠিক করে দেবো তোমার কন তো? এদিকে একটা মানুষও দেখিচ্ছি না, কার থেকে হেল্প চামো আমি কত?
এ ভাই তাহলে আপনি যান, আপনার কোনো প্রয়োজন নেই এটি।
ও রূপসী কন্যা রে দেখ না পিছন ফিরে রে, তোর লাইগায় বানায় আছি অন্তরেতে ঘর, সে ঘরে থাকবো দুইজন সারা জীবন ভর।
আরে ভাই আপনি এগুলো কি বলেন, যান তো এর থেকে।
ভালোবাসার মানুষ যখন কাছে রে, মন কি আর চাই বাড়ি যাতে। ও
ভালোবাসার মানুষ? কে তোমার ভালোবাসার মানুষ?
আমি তোমার পরাণ পাখি, তুমি আমার জান, একদিন তোমায় না দেখিলে হারাইয়া যায় জ্ঞান। বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন।
এ ভাই তুমি কে? তুমি আমাকে এগুলো কথা কিসব?
গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান, হায় রে মানুষ হয় বেঈমান।
জানি মান, আমি তো তোমার সাথে বেইমানি করবো না, তোমাকে আমি টেম্পের উপর সই দিলে যাবো। যাই কম বউ আসসালাম আলাইকুম, মাথায় হেলমেট পরে যাবো রে তোমার বাড়ি, যাই কম বউ কুটি আসো আমার কাছে।
তুমি তো দেখতে শুনতে ভালোই, কিন্তু আমি তো দুই ছেলের মাও।
উপরে দেখতে দেখা যাচ্ছে বগের ফুরা পারে, ভিতরে দেখছি পচা আলু লাগাল তো। না এক তো আমি বিয়ে করবো না, দুই ছেলের মাও না, এক আর বিয়ে করা যায় বললাই। তাও না পাম মারি তো আজই হবরই লয়, তাও না দেখি তো পাম টাম মারে দিয়ে বাটা পেইলি কি। ও সোনা মিসিউ, ও মিসিউ তোমার কাছে চাই।
তুমিও তো দেখতে শুনতে ভালোই, তোমাকে দেখতে আমার ভালোই লাগছে। তুমি যদি তুমি রাজি থাকো আর আমার দুইটা ছেলে যদি মেনে নাও তাহলে তোমাকে বিয়ে করবো। চলো আজকে কাজে অবসর যাই।
এ ছুরি কয় কি পারে? হ্যাঁ আমার তো মাথা বউ বউ করে ঘুরতেছে, আমি এখন কি করি? ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবারই বিয়া।
কি হলো বলো, বলো তুমি আমাকে বিয়ে করবা?
আসল যদি পেয়ে ইন্দুরে ঘর ঢুকতে চায়, আসল কি আন্দারত কিছু দেখে পারবি? আমারও তো উনকাই জীবন, তোমাকে বিয়ে করলে আন্দার হয়ে যাবে।
আরে কিছু হবে না, আমার স্বামীর মেলা টাকা পয়সা, এগুলো টাকা পয়সা খেয়ে মারা গেছে, এগুলো আমি সব তোমাকে দেবো, তুমি খালি গাড়ি চালাবা আর আমাকে চালাবা, তাহলে হবে।
টেকা বসার যখন কথা কলা, আচ্ছা চলো কাজী অফিসত যাই, যাই বিয়ে শাদী করে আসি। কাজী অফিসত তো যামো বারে, কও তো আমার তো গাড়ি দুটো হলো, কোনটাত এখন গিয়ার ফালামো আর কোনটাত ফালামো না, কও তো।
গাড়ি দুটো হলো মানে?
আরে বাড়ির তো একটা বউ আছি, রাস্তাত বাড়ালে ভালো লাগে না, একটা গান টান কয়ে মেয়েটে পটায়, মনটাও ভালো থাকে।
এই তুই মোর একটা শর্ট, তোর বউ আছে, তুই আরেকটা বউ বিয়ে করবা চাস?
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপান পিস, লাভ you guys.